আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে লাইলাতুল বারাত বা শবে বরাতের রাত্রে যেই নামাজটি আমরা পড়ব সেই নামাজের নিয়ত কি হবে, আরবিতে নিয়ত কিভাবে হবে, বাংলাতে কিভাবে আপনারা আমরা নিয়ত করব লাইলাতুল বরাত বা শবে বরাতের নামাজের নিয়ত, অর্থাৎ নিসফিম মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনীর রাত্রে, অর্থাৎ যখন শাবান মাসের পনেরো তারিখ হয় সেই অর্ধ রজনীটাকে কিন্তু ভাগ্যের রজনী, অর্থাৎ ভাগ্যকে লেখা হয়। এই মর্মে কিন্তু অনেক দলিল কিন্তু পাওয়া যায়, মুফাসসিরিন ইকরাম বলেছেন। তো এই রাত্রে যে দুই দুই রাকাত করে লাইলাতুল বারাতের নামাজ আমরা পড়ব, সেই নামাজের নিয়ত কি হবে আরবিতে বাংলায়, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, তাহলেই খুব সহজে আরবি এবং বাংলা উচ্চারণ সহ লাইলাতুল বারাতের নামাজের নিয়ত শিখতে পারবেন। তো আপনারা যদি আরবিতে যদি নিয়ত করতে চান তাহলে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়ত করবেন। আর বাংলাতে যারা আরবি পারেন না বাংলাতে এইভাবে, হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল বারাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ। হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল বারাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ। হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল বারাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ। হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল বারাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ। এইভাবে নিয়ত করে দুই দুই রাকাত করে এই লাইলাতুল বারাতের নফল নামাজ পড়তে হবে। সর্বপ্রথম ইশার ফরজ নামাজ জামাতে আদায় করবেন অথবা নিজ বাড়িতে আদায় করবেন। ইশার ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল পড়ে বেতের নামাজটি রেখে দিবেন। বেতের এই লাইলাতুল বারাতের নামাজের শেষে আদায় করবেন। তো সব থেকে আপনারা কমপক্ষে আপনারা বারো রাকাত নামাজ পড়তে পারেন। এই নিয়মে যদি আপনারা নামাজ পড়েন তো আলহামদুলিল্লাহ অনেক সওয়াব, অনেক নেকির কিন্তু ভাগীদার হতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বাংলাতে কিভাবে আরবিতে এই লাইলাতুল বারাতের নফল নামাজের নিয়ত করতে হয়। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।